আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো মৌলবি কচুর শাক দিয়ে ইলিশ মাছের মজাদার একটি ভর্তা রেসিপি। সেজন্য এখানে আমি মৌলবি কচুর শাক নিয়ে নিয়েছি। মৌলবি কচুর শাকগুলো আমি ভাতের উপর দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সাথে সিদ্ধ করে নিচ্ছি মরিচ। এই শাকটাকে কিন্তু এরকম ভাতের ভাপে সিদ্ধ করে নিতে হবে। তো এই তো সিদ্ধ করা হয়ে গেলে কিন্তু আমি তুলে নিচ্ছি। আর আজকে এই ভর্তাটা কিন্তু আমি ইলিশ মাছ দিয়ে করব। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, সাথে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছগুলোর আমি কাঁটাগুলো বেছে নিচ্ছি। ইলিশ মাছ দিয়ে ভর্তাটা করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগবে। তো এই তো ইলিশ মাছের কাঁটাগুলো কিন্তু বেছে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি মরিচ এবং পেঁয়াজ লবণ দিয়ে ভালোভাবে চটকে নেব। ফার্স্টে আমি মরিচগুলো চটকে নিচ্ছি। এখন আমি মরিচ এবং পেঁয়াজ একসঙ্গে ভালোভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। আর আজকের ভর্তাটা কিন্তু অনেক বেশি লোভনীয় ছিল। তা হাত দিয়ে চটকে নেওয়া হয়ে গেলে আমি এখন সরিষার তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি শাকগুলো দিয়ে ভর্তা করে নিচ্ছি। শাকগুলো ভালোভাবে মরিচ এবং পেঁয়াজের সঙ্গে মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কাঁচা ছড়িয়ে রাখা ইলিশ মাছ। তো এই তো ইলিশ মাছটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে হাত দিয়ে ভর্তা করে নেব। তো তৈরি হয়ে গেল মৌলবি কচুর শাক এবং ইলিশ মাছের মজাদার একটি ভর্তা রেসিপি। খেতে কিন্তু অনেক বেশি লোভনীয় ছিল। বিদায় জানাচ্ছি, নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে আসবো অন্যদিন। আল্লাহ হাফেজ।